কংগ্রেসদেরকে দুর্বল করার জন্য গাজার কেস মাদকের কেস দিয়ে জেলে ভর রাখা হতো আগে যেমন কংগ্রেসের লোকদেরকে দুর্বল করার জন্য মিথ্যা কেস দিয়ে ফাঁসি দেওয়া হতো জেলে ভোট রাখা হতো এখন একটা নতুন হাতিয়ার পুলিশ ব্যবহার করছে সেটা হচ্ছে সাইবার ক্রাইম মনে করুন আমি কোনো বক্তব্য রাখলাম বা কংগ্রেস কোনো বক্তব্য রাখলো কি রাহুল গান্ধী কোনো বক্তব্য যাই হোক পুলিশে যদি পছন্দ না হয় তাহলে সেই বক্তব্যকে সমর্থন করে যারা লাইক করে সেই বক্তব্যকে সমর্থন করে যারা কমেন্টস করে তাদের বিরুদ্ধে হঠাৎ করে সাইবার ক্রাইমের দপ্তর থেকে একটা চোথা চলে আসছে একটা নোটিশ চলে আসছে শুধু তাই নয় সেই নোটিশটাকে তাদের বাড়িতে পৌঁছে দেওয়ার জন্য দুটো তিনটে করে পুলিশের জিপ চলে যাচ্ছে ফলে কি হচ্ছে যে কংগ্রেসি মনোভাব না বা যারা প্রতিবাদী ছেলে তাদের পরিবার সমাজে কলঙ্কিত হচ্ছে সমাজে তাদের ভাবমূর্তিকে নষ্ট করে দেওয়া হচ্ছে কি তাদের বাড়িতে পুলিশ এসছে গ্রামের মানুষ জানে না পুলিশ কিসের জন্য এসছে গ্রামের মানুষ জানে পুলিশ এসছে যেটা ফোন করে বলা যায় নোটিশ আসছে এত পুলিশ তৎপর ধর্ষণে পুলিশকে দেখা যায় না খুনে দেখা যাবে না আইন শৃঙ্খলা রক্ষা করতে দেখা যাবে না কিন্তু কংগ্রেসের লোকদের যারা পুলিশের বিরুদ্ধে কোনো বা সরকারের বিরুদ্ধে কোনো বক্তব্য রাখতে গিয়ে যদি কমেন্টস করে বা লাইক করে সেটা যদি সরকারি দলের পছন্দ না হয় বা পুলিশের পছন্দ না হয় তাহলে সাইবার ক্রাইম নামে আরেকটা প্রশাসনের একটা অংশকে দিয়ে সেখানটায় তাদেরকে টাইট দেওয়ার জন্য তাদের কেস এবং সেই কেসের নোটিশ সার্ভ করার জন্য তাদেরকে গ্রেপ্তার নয় তাদের বাড়িতে বাড়িতে পুলিশ বাহিনী চলে যাচ্ছে